এই পাশে করাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামী ভাষণ দিলেন বললেন কৌমু ইলা জান্নাতিনা আর ওয়াহিদাত লিল মুত্তাক ইন ও আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ে না লাহ আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্ব নবীর এই কথা শোনার পরে এক আনসার সাহাবী সাইয়েদানা উমাইর ইবনু আল হামাম আল্লাহ তাআলাহুকে খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্ব নবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্ব নবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত বিশ্ব নবীর কথা শোনা মাত্র অমায়াল হামাম বললেন কি বললেন বাহ মানে চমৎকার মার্শাল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি নাশাল বিশ্বনী বললেন মা ইয়াহ মিলুকা ও বা আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইয়েদনা ওমায়ের ইবনে হমাম রাদি আল্লাহ চালানহু বললেন ইয়ার সুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবান আল্লাহ বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য জন্য বলেছি বাহ বাখ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি বলেন যখনই বিশ্বনবী বললেন জান্নাতি খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবানাল্লা পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি ওমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আশা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুরে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান আল্লাহ সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিষ্ণনবী সাঈ ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবির মুখ দিয়ে যদি বের হয় ইয়েস তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবির মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে সে মেরাজে চলে যায় এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এনবিকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখ নিস্তৃত পবিত্র বাণী না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল দিচ্ছিলেন বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহর মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণব এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন মিন আলিক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য

ওয়াদাইয়ান ইলা আল্লাহি বিইzniহি ওয়সিরাজম মুনীরা পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার রব্বুল ডেকে বলেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্য রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতার রূপে প্রেরণ করেছি সতর্ককারীর রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষদাতা হিসাবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানি সাক্ষদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মোবাশ্মির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশ্শির মোবাশ্সিরুমের আহমত ইল্লাহি অবিল জান্না তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নারীর তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শির কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদির বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইন তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দিই যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ। বহু বলছেন আমরা বলি আদ ইলাল্লাহ এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন আল্লাহর আদেশে বিষ্ণু ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কে দিবেন হি উইল বি উইটনেস ফর অল প্রফিট অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন আল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা না এর স্বপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবান্লাহ পরেন এজন্য জন্য রব্দুল বলেন ফাকাইফা কাই ফাইদাম জিৎনামিংখুল্লি উমতিম্বি শাহিদ দিউয়া জিতনা বি কালাহা উলা তখন কেমন হবে যখন প্রতিটি অম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব অম্মতের ব্যাপারে সে অম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবাহ পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন সাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণু ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর ওম্মতের উপর ও সাক্ষী সুবান রব্বুল আলমিন বলেন ও কাজ আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্স টুম্মা মধ্যমপন্থী ওম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুহান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবীদের সুবাহ সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি এসেছে আল্লাহ তালা কেমতের দিন নুহ নূহ আলাইহিসাল্লামকে বলবেন নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার মতের কাছে নো আলাইসাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের ওহকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের বলবে না আল্লাহ আমাদের কাছে সতর্ককারী আসে আসে নাই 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 টবি আমরা পাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নু সালাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছিয়েছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললে তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার উন্মত বলে পায় নাই নো তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু আলাই সালাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাই সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তালা একটা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়ানো আকবর আমরা বলবো আমাদের কোরানে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার ওম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবীগ কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবিকী সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবিকা আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড অ্যান্ড ফর অল অফ আস সুবরানলাহ পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা, সবার উপরে সাক্ষ্যদাতা দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মোবাসের তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মোবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই অম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্গনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান দরবার সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না এখন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে মোবার্সে রহমাচ্ ইল্লাহ বিশ্বনবী তিনি সুসংবাদদাতা বেয়ার আর অফ গ্ল্যাট টাইরিংস সুসংবাদ দেন পাপি অবাধ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধহয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে মুবাসম বে রাহমাতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও তিনি জান্নাতের সুসংবাদ দেন থেকে জান্না মধ্য যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য রব্বুল আলমিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন অমাপ আরسلناک ইল্লাকা ফাতান লিননাসি বাশিরাও ওয়ানযীরা নবী আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মোবাসিরাম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর মুখনিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া সোমানাল্লা পড়েন আপনি প্রিয় নবীর মুখনিস্ত্রিত বাণীগুলো পড়েন কথামালাগুলো মালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আজ করে বলেন ঠিক না সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আশস্ত তার না আহমদ বড় বি সে কোন বন্ধু বল বেশি বি কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় পাওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদ না যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে বেদনা। হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত তরণা আহমদ বেশি বিশ্বস্ত